বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবচাইতে সহজ ও সবচাইতে বেশি মজাদার ডিমের পেঁয়াজু রেসিপি। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে পেঁয়াজু খেয়েছেন, কখনো কি ডিমের পেঁয়াজু খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি আমার আজকের ডিমের পেঁয়াজু রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি দুইটা ডিম। এবার আমি ডিমের মাঝখান থেকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমি কীরকমভাবে কাটছি আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ডিমটা কিন্তু খুব সাবধানতার সাথে কাটতে হবে যেন কুসুম বের না হয়ে যায়। আমি একটা ডিমকে ছয় টুকরা করে নেব, আপনারা চাইলে চার টুকরাও করতে পারেন। তো ডিমের স্লাইসটা ছোট হলে কোনো সমস্যা নেই, তার সাথে তো অন্য কিছুও থাকছে, এতে কোনোই সমস্যা হবে না। দেখুন আমি ডিমগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি আর কুসুমগুলো কিন্তু খুব সুন্দর মতো ছেট হয়ে রয়েছে। তো আমি আপনাদেরকে একটু পেঁয়াজের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, আরও ভালো লাগবে যদি আমি এটা রান্না করে ফেলি। তো আমি এখানে তো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, তার সাথে আরও নিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া। আরও যেটা নিতে হবে সেটা হচ্ছে বেসন। আমি প্রথমত এক টেবিল চামচ বেসন নিয়ে নিচ্ছি, দেখি আমার কতটুকু লাগে, যদি লাগে পরবর্তীতে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিলে কোনো সমস্যা নেই। এবার আমি হাত দিয়ে এটাকে সুন্দর মতো মেখে নেব। মাখতে মাখতে কিন্তু পেঁয়াজ থেকে পানি বের হবে আর এই পানিতেই কিন্তু এই বেসন এবং পেঁয়াজ মরিচগুলো খুব সুন্দর মতো মাখিয়ে নেওয়া হয়ে যাবে। তো আমার কম মনে হচ্ছে, আমি আরও এক টেবিল চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। আপনারা বেসনের পরিবর্তে চাইলে এখানে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারবেন, তাহলেও কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজাদার হবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। তবে ময়দাটা দিতে যাবেন না, বেসন অথবা চালের গুঁড়িটাই দিবেন। দেখুন খুব সুন্দর আমার একটা বাইন্ডিং হয়ে গেছে। তো এ পর্যায়ে খুব সুন্দর মতো এটাকে কিন্তু সেট করা যাবে। তো আমি একটু মিলিয়ে নিয়ে তারপরে যে ডিমের সাথে এটাকে সেট করে নেব।
তো এই ডিম পেঁয়াজু রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনারা অনায়াসে এই ডিম পেঁয়াজুটা করে ফেলতে পারবেন। আপনাদের কাছে যদি পেঁয়াজ বেশি মনে হয় তাহলে আরও বেশি চালের গুঁড়ি অথবা বেসন দিয়ে নিতে পারেন। তো এই কাজটা যদি আমি হাত ধুয়ে করতাম তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে যেত, আমার হাতের সাথে লেগে আসছিল। পরবর্তীতে অবশ্য আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা আপনাদেরকে বানিয়ে দেখালাম, আমি আরও একটা আপনাদেরকে অফ ক্যামেরায় বানিয়ে দেখাবো। ইতিপূর্বে কিন্তু আমি আরও বানিয়ে নিয়েছি। তো এই যে আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, জাস্ট আপনারা চোখে দেখলেই এটা খুব সহজেই করে ফেলতে পারবেন। তো দেখুন আমার আরও একটা করে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে দেখুন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখানে আমার নয়টা চপ হয়েছে। আমি এবার চলে যাব ভাজতে। আমি আগের থেকেই চুলাতে একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এক এক করে ডিমের চপগুলোকে দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা বেশ ছোট, তবে ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু আমার এই কড়াইটা অনেক বেশি পছন্দ। অল্প তেলে অনেক সুন্দর মতো ভাজাভাজি করা যায়। তো এখানে আমি চারটা দিয়ে নিলাম চপ। এ দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর মতো তেলের ভিতর একদম ডুবে গেছে। আর এরকমভাবে ডুবো তেলে এই রেসিপিটি ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, একদমই ফাটবে না। দেখুন শক্ত হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে এই চপগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমার এক ব্যাচ ডিমের চপ ভেজে দেখালাম, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরও একবার ভেজে দেখাচ্ছি। দেখুন আমি অনুরূপভাবে তেলে কিন্তু দিয়ে নিলাম। প্রথমত আমি চারটা ভেজেছি, তারপরে আমি তিনটা ভাজছি। যেহেতু আমার বাসায় মানুষ কম, আসলে এই সাত আটটা যে ভাজছি তারপরেও খাওয়ার কিন্তু মানুষ হবে না। মাত্র আমরা দুইজন বড় মানুষ আর আমার একটা ছোট্ট বাবু আছে, ও তো ভাজাভাজি খুব একটা পছন্দ করে না, তবে ডিমটা অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ ও অনেক মজা করে খেয়েছিল। তো আপনারাও আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে জীবনে একবার হলেও ডিমের এই চপটা ভেজে খাবেন, দেখবেন এটা অনেক হেলদি এবং পুষ্টিকর খাবার। ইফতারের টেবিলে আপনারা যদি এই রেসিপিটি করেন তাহলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা একটা ইউনিক ডিমের চপ রেসিপি। দেখুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা প্লেটে আমি উঠিয়ে নিলাম, খুব সুন্দর মতো মচমচে হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো টমেটো সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে এটা পোলাও বিরিয়ানি সাথেও খেতে পারেন, তাহলেও কিন্তু মন্দ লাগবে না। তো বন্ধুরা আমার আজকের এই ডিমের পেঁয়াজু বা চপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, যদি খুব বেশি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে ফ্রেন্ড সার্কেলদের মাঝে ছড়িয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।